সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম বাড়ির পুজো কাজ সেরে এই তো মহানাম সংকীর্তনে। তো হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে ভয়েসটা একটু কেটে দিলাম, কারণ ভয়েস দিছিলাম এখানে বলছিলাম, তো বাইরে প্রচণ্ড গাড়ির শব্দ, তো গাড়ির অনেকটাই শব্দ ছিল, সেজন্য কেটে দিয়ে তো আমি বলছি। তো এখন বাজে সাড়ে সাতটার মতো। তো সকালে উঠে বাসি কাজ কাম সেরে আমি চান করে তো ঠাকুর ঘরে চলে আসলাম। তো তার আগে আমি ফুল, বেলপাতা, দুব্বা যেগুলো সব কিছু আমি তুলে জোগাড় করে নিয়েছি। আর এই যে ঠাকুরটাও জাগিয়ে দিলাম চান করে এসে। তাহলে আজকে এর ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওর সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এই হচ্ছে ফুল, বেলপাতা সব কিছু তোলা হয়ে গেছে। তো এবারে পুজোয় বসে গেছি। তো আগে আমি এই তো গঙ্গা জলটা করে নিয়ে ঠাকুরকে, সমস্ত ঠাকুরকে আমি এভাবে একটু মুছে দিচ্ছি। তো আজকে বৃহস্পতিবার অনেকটাই সময় লাগে এই ঠাকুর ঘরে পুজো দিতে। তো মহাদেবকে আমার চান করানো হয়ে গেছে, তো বেলপাতা দিয়ে আমি বসিয়ে দিলাম। তো আজকে তাড়াহুড়ো করে পুজোটা সারতে হচ্ছে, কারণ এ পুজো সেরে রান্না করে যাব অষ্টপ্রহরে, সেজন্য একটু তাড়াহুড়ো করে আজকে পুজোটা সারছি। তো বৈশাখ মাস তো চলে এসেছে, প্রতি জায়গাতেই নাম সংকীর্তন হচ্ছে, তো যাই হচ্ছে না। তো বাড়িতে থাকার পরেও তো নাম সংকীর্তনে অনুষ্ঠানে যেতেই হবে। তো আজকে সবাই মিলে চলে গেলাম এই তো নাম সংকীর্তনে। তো আজকে সকাল সকাল উঠেছি, আর সকালে জানেন তো বন্ধু ঘুমটা ভাঙতে চাচ্ছিল না, শুতে অনেকটাই রাত হয়ে যায়, রাত দুইটার মতো বাজে। তো মন্দিরে যাওয়া লাগে, সেখানে কীর্তন করে আবার বাড়িতে এসে অনেকটা কাজ কাম থাকে সেগুলো সেরে অনেকটা রাত হয়ে যায় শুতে। তো যাই হোক, সকাল সকাল উঠে এই তো আবার আজকে বৃহস্পতিবার সব কাজকর্ম শুরু করে দিয়েছি। তো এদিকে আমার আলপনা দেওয়া হয়ে গেছে, এবং প্রদীপ আর ধূপ জ্বালিয়ে নিয়ে আমি ঘরটা বসিয়ে দেব। আর বৃহস্পতিবারের দিনকে অনেকটা সময় নিয়ে পুজোটা করা লাগে। তো আজকে আমি একটু ঠাকুরের আসনগুলো হয়তো পরিবর্তন করতে পারি নাই, তো একটু ঝেড়ে মুছে দিলাম। তো প্রতিদিন তো এক নিয়মে করতে গেলে হয় না, তো সংসারে কাজ সেরে আবার এই তো হরিনাম যজ্ঞ অনুষ্ঠানে যাব। তো এদিকে ধূপ দ্বীপ জ্বালিয়ে রেখে এবারে ঘট বসিয়ে দেবো। সেজন্য একটু ধান, আতপ চাল আর দুব্বা দিয়ে নেবো। তো আতপ চাল দিলাম না আজকে, শুধু ধান আর দুব্বা দিলাম। আর যে চরণগুলো দিয়েছিলাম তো সিঁদুর দিয়ে নিলাম। ঘটে সমস্ত আমের শাখায় সব কিছুতে আমি একটু সিঁদুর দিয়ে নিলাম। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর আমার কাজকর্মগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো এদিকে আমার লক্ষ্মীর ঘর বসানো হয়ে গেছে, আমি উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিলাম।
আর এদিকে গোবিন্দর ভোগ লাগিয়ে একটু আরতি করে নিচ্ছি। তো গোবিন্দ পুজো দেওয়া হয়ে গেছে, গোপাল গোবিন্দ। তো আগে আমি প্রথমে গণেশের ফুল দিয়ে তারপরে গোপাল গোবিন্দকে পুজো দিয়ে নিই। আর আমার যে একটা মেন প্রদীপ আছে সে প্রদীপটা আমি দিয়ে আরতি করি না, তো আর একটা প্রদীপ আছে সেটা দিয়ে আমি আরতি করি। তো এখানে একটা নিয়ম আছে যে প্রদীপটা জ্বালানো হয় ভগবানের উদ্দেশ্যে, সে প্রদীপ দিয়ে আর একটা প্রদীপ বা ধূপ কাঠি এগুলো ধরানোর নিয়ম নেই। সেজন্য আমি আলাদা প্রদীপ এতে ধরিয়ে ভগবানকে আরতি করে নিচ্ছি। তো এদিকে আমার গোপাল গোবিন্দ পুজো দেওয়া হয়ে গেছে। এবারে আমি মা লক্ষ্মী পুজো দেব, সেজন্য আমি এই যে আবার ফুল দিয়ে জবা ফুল দিয়ে থালাটা সাজিয়ে নিলাম। তো আগে যদি আমি জবা ফুলগুলো থালে রেখে দিতাম তাহলে এই নিয়মটা হতো না। মানে যখন থেকে আমি শুনেছি যে গোবিন্দ পূজায় যদি জবা ফুল দেওয়া হয় তাহলে সে গোবিন্দ নেয় না সে পূজায়। তো এদিকে পুজো সেরে রান্না করে খাওয়া দাওয়া করে তো রেডি হয়ে গেছি। তো এবারে যাব। তো এই তো যাদের সাথে যাচ্ছি, তো বাগান দিয়ে একটু হেঁটে যাচ্ছি। আর বাগান দিয়ে হাঁটতে অনেকটা ভালো লাগছিল, বাতাস। আর আজকে তো প্রচণ্ড গরম, তো গরমের মধ্যে তবুও যাচ্ছি একটু বাইরে ঘোরাফেরা, আনন্দ, সবার সাথে দেখা হবে। তো বাড়ির মধ্যে একা একা থাকতে বোর লাগে, তো মাঝে মধ্যে এভাবে সবার সাথে এই তো ভোগ বা যে কোনো অনুষ্ঠানে যায়। তো এই তো সবাই যাচ্ছি। আর গিয়ে তো রাস্তায় উঠে একটা গাড়ি নিলাম, তো গাড়িতে গিয়ে পরে চলে এসেছি। তো এসে এই তো এখানে প্রণাম করলাম। আর এটা হচ্ছে তমাল গাছ, প্রায় তিনশো বছর আগেকার এই তমাল গাছ এখানে অনেকটা মাহাত্মপূর্ণ। আর এই জায়গায় হচ্ছে হরিনাম যজ্ঞ অনুষ্ঠান, তো অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আর অনেক সুন্দর সুন্দর দলও এসেছে, কীর্তন অনেকটা ভালো লাগলো শুনতে। আর এদিকে আমরা অনেক সময় ভরে কীর্তন শুনছিলাম, তো পুরো তিনটা দলই কীর্তন শুনেছি। আর আসতেই গেটের সামনেই তো আমাদের একটু তিলক কেটে দিচ্ছিল ছোট ছোট মেয়েরা, তো ভীষণই ভালো লাগছিল ওদের এই কাজগুলো দেখে। তো এদিকে নাম কীর্তন শোনা হয়ে গেল, তো যাব প্রসাদ নিতে, তো দুপুর হয়ে গিয়েছে। তো এই তো আনন্দবাজারে চলে আসলাম প্রসাদ নিতে। তো দুপুরে এখানেই নিলাম। আর এদিকে একটু প্রসাদের জন্য অপেক্ষা করছিলাম, অনেক ভক্তবৃন্দের প্যান্ডেলে, তো একটু তো অপেক্ষা করতে হবে। যাই হোক প্রসাদ আর এই তো একটা সবজি, ডাল আর চিপ ভাজা। তো প্রসাদের স্বাদ অনেকটা সুন্দর ছিল। যাই হোক, দুপুরে প্রসাদ খেয়ে তো একটু আবার মেলার মধ্যে আসলাম একটু কেনাকাটা করতে। তো যা অনেক কিছুই প্রায় কেনাকাটা করলাম যেগুলো দরকারের।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর বিকাল চারটার দিকে এই তো গোপালের নীলা হচ্ছিল বাল্যকালে। তো এই নীলাটা আমি ছোটোবেলাতে দেখেছি, তো ভীষণ ভালো লাগছিল এই নীলা দর্শন করা। আর এই গোপালের সাথে একটু ছবিও তুলে নিচ্ছিলাম। তো এবারে বাড়িতে চলে আসলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।